বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে ইলিশ মাছ ভাজা ভুনা করবো। টমেটো দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছটি দিয়ে দেবো। এই যে আমার ইলিশ মাছ। লেগে যাতে না যায় একটু লবণ ছিটে দিয়ে নিলাম। মাছটি ভাজা হয়ে যেতেছে গা। হয়তো ভালো কিছু রান্না করতে পারি না, আপনারা অনেকে কমেন্ট করেন। তাহলে যা হয় তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ আমি যখন যেটা রান্না করি ওই ভিডিওটাই ছাড়ি। রমজান মাস ছুটি আহে, সবকিছুর দাম কম বেশি দূরের কথা আরো বাড়ে। তো একবারে সাধারণ যারা আছে, একবারে যারা চাইয়া খাইতে পারে তাগলিকা ভালো, আর যারা মধ্যবিত্ত হ্যাঁ অবস্থা মনে করেন কোন পর্যায়ে দাঁড়ায়, এরা যারা চলে ঢাকা শহরে ওরাই জানে। কারণ কারো কাছে হাত পাতাও যায় না আর খাওয়াও যায় না। এক অবস্থাটাই হলো সবচেয়ে থেকে বেশি করুণ অবস্থা। তারপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ যা খাই আল্লাহ দরবারে লাখো কোটি বার শুকরিয়া। হয়তো ইলিশ মাছ একবারে ভুনা করবো, কড়া ভাজা দিব না, মিডিয়াম ভাজাই থাকবো। আল্লাহ রহমতে আমার মাছটি এখন ভাজা হয়ে গেছে গা, উঠাই নিতেছি। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, হয়তো অনেকে খায় না ইলিশ মাছে, আমি আবার টমেটো দিয়ে তো বড় মাছ হলে খাইতাম না, ছোট মাছ, তারপরে হালকা একটু দিয়ে দিলাম, যেহেতু টমেটো দিম লগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একবারে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা ভাজা হোক, তারপরে টমেটো টমেটো দিয়ে দেবো, কিন্তু আপনার হলুদ মরিচের ফাঁকি দিয়ে নেই, এটা একটু এটি একটু ভাজা ভাজা হলে দেব। টমেটোটি যখন ভাজা ভাজা হবো তখন আমি হলুদ মরিচ দিয়ে দেবো। এখন আমার মোটামুটি টমেটো দিয়ে চলে গেছে গা, আর পানি নেই কে তেলেই হলুদের ফাঁকি দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, মশলাটা দিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম, মানে পাঁচ মিনিট একটু কষাই দেবো, তারপরে মাছটি দিয়ে দেব। আর আমি মাছটি দিয়ে দেবো, আর অল্প একটু পানি দেবো। আর পাঁচ মিনিট লিগে একটু ঢেকে দিলাম, তরকারিটা হয়ে যাবো গা। আলহামদুলিল্লাহ, দেখে আমার হয়ে গেছে গা। চুলার জালটা কমাই দিছিলাম তো। ইলিশ মাছ এটা একবার পুরা শুকাবো না, একটু ঝোল ঝোল থাকবো, তাহলে নামাই হেলাম। আলহামদুলিল্লাহ, এই দেখেন আমার মাছ বোনাটা হয়ে গেছে গা। রাঁধতে বেশি একটা সময়ও লাগলো না। আর দয়া করে যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিন। আর পেজে থেকে যারা দেখবেন তারাও আমার পেজটা ফলো দিয়ে হয়তো সবাই লাইক শেয়ার করেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।